Twelve fourth সেমিস্টারের বাংলা বিষয়ের একটি উল্লেখযোগ্য কবিতা কবি সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না। এই কবিতার সকল প্রশ্নোত্তর এবং আমি আলোচনা করে দিয়েছি সম্পূর্ণভাবে। তোমরা আলোচনাগুলো শুনবে এবং আমি তোমাদের সুবিধার্থে রঙিনভাবে নিয়ে এসেছি এই পিডিএফটা। না না, এই পিডিএফ তোমাকে কালার প্রিন্ট করতে হবে না, আমি তোমাদের দেখার সুবিধার জন্য যাতে আকর্ষণীয় হয়ে ওঠে তাই জন্য কালার দিয়েছি। এবং যখন তোমরা পিডিএফটা ডাউনলোড করবে তখন তোমরা সাদা কালোই পিডিএফ ডাউনলোড করতে পারবে, তাতে তোমাদের খরচ বাড়বে না। তোমরা কোথা দিয়ে প্রিন্ট করো জানি না, যদি তোমরা কম পয়সায় প্রিন্ট করতে চাও তাহলে শিয়ালদার ফ্লাইওভারের নিচের দোকানে বা বেলেঘাটা দেশবন্ধু স্কুলের সামনে যে পুকুর আছে সেই পুকুর পাড়ের যে দোকান আছে সেখান দিয়ে করতে পারো। ওখানে পঞ্চাশ পয়সা করে পার পেজ নেওয়া হয়, অর্থাৎ দু বোথ সাইড এক টাকা, তাতে তোমাদের খরচ বেশি হবে না। এবার তোমরা মন দিয়ে আমার আলোচনাটা শুনতে থাকো এবং দেখতে থাকো Free pdf, এবং তোমরা ডাউনলোড করে নিতে পারবে অতি সহজেই। নিচে দেওয়া লিঙ্কটায় ক্লিক করবে আর খুব সহজেই পিডিএফটা ডাউনলোড করো। কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই কাব্যগ্রন্থের পনেরো সংখ্যক কবিতা কেন এলো না, এটি প্রকাশ হয় উনিশশো বাষট্টি সালে। এই কবিতায় তৎকালীন রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক অবিশ্বাসের প্রেক্ষাপটে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের দুশ্চিন্তা ও চরম ট্র্যাজেডির আলেখ্য। কবিতাটির নামকরণ তাই খুব সার্থক ও ব্যঞ্জনময় হয়েছে। কবিতাটির মূল চরিত্র হচ্ছে একটি ছোট্ট ছেলে, যে অধীর আগ্রহে বাবার জন্য প্রতীক্ষা করছে। বাবা মাইনে নিয়ে সকাল সকাল ফিরে পুজোর জামা কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বাবার ফিরতে দেরি হয়, ছেলেটি বারবার মাকে জিজ্ঞাসা করে, বাবা কেন এলো না মা? এই প্রশ্নটি কেবল শিশু সুলভ আকাঙ্ক্ষা নয়, এটি সমগ্র কবিতাটির কেন্দ্রীয় প্রশ্ন। অন্যদিকে স্বামীর দেরিতে মাও গভীর উদ্বেগ ও অস্থিরতায় ভোগেন। বাইরের দাঙ্গা ও গোলযোগের আবহে স্বামীর সুরক্ষার চিন্তায় তিনি কাজে ভুল করেন, কড়াইয়ে জোরে খুন্তি নাড়তে থাকেন কিংবা ফ্যান গালতে গিয়ে পা পুড়িয়ে ফেলেন। এতে তার মানসিক চাঞ্চল্যের প্রতীক হিসাবে ধরা হয়। সময় গড়িয়ে যায়, রাস্তার আলো জ্বলে ওঠে, রেডিওতে খবর শুরু হয়, তবুও বাবা ফেরে না। ছেলেটির মনও অস্থির হয়ে ওঠে। তার কাছে ইতিহাস বইয়ের হিজিবিজি অক্ষরগুলো বাবার না আসার জেদে একগুঁয়ে ও অবাধ্য বলে মনে হয়। অবশেষে বাবা বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে মৃত্যুর ঝুঁকি এড়িয়ে গভীর রাতে কোনো মতে বাড়ি ফেরেন। কিন্তু সবচেয়ে মর্মান্তিক সত্য হলো তাদের ছেলে আর এলো না। ভিড়, কালো গাড়ি ও বাজির শব্দকে কৌতূহলবশত দেখতে গিয়ে সে বাইরের রাজনৈতিক সহিংসতার শিকার হয়।
কবি এই কবিতার মাধ্যমে সমাজের বুকে এই নির্মম বার্তা পৌঁছে দিতে চেয়েছেন যে এই অস্থির সময়ে সাধারণ মানুষের সামান্য আকাঙ্ক্ষা অপূর্ণই থেকে যায় এবং সমাজের হিংসার শিকার হয় সেই সব নিষ্প্রাণ প্রাণ যারা এর জটিলতাও বোঝে না। এটি শুধুমাত্র একটি শিশুর মৃত্যু নয়, এটি নিরাপদ ভবিষ্যতের চিরতরে হারিয়ে যাওয়ার প্রতীক। এই আলোচনাটা মন দিয়ে শোনার পর প্রশ্ন উত্তরগুলো বুঝতে তোমাদের অসুবিধা হবে না আশা করছি।